লক্ষ কোটি ভক্তের আশার বাতিঘর, ক্রিকেট অঙ্গনে মহাতারকা বিশ্ব অলরাউন্ডার shakib al hasan, যিনি হাসলে হাসে বিশ্ব। রেকর্ড ভাঙ্গা গড়ার কারিগর এই মহাতারকার সব ধরনের ক্রিকেটে বোলিং করতে আর বাধা রইল না। ইংল্যান্ডে তার বোলিং অ্যাকশনের বিশদ পরীক্ষার পর তাকে অনুমতি দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি মাঝরাতে প্রকাশ পায় তার এক বন্ধুর বরাত দিয়ে। এরপর সাকিব নিজেও বিষয়টি নিশ্চিত করেন। 2024 সালের সেপ্টেম্বর মাসে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সামারসেটের বিপক্ষে খেলতে গিয়েছিলেন shakib al hasan. সে ম্যাচে তার বোলিং অ্যাকশন প্রথম প্রশ্নের মুখে পড়ে। নিরপেক্ষ মূল্যায়ন পর ইসিবি তার বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে, যার ফলশ্রুতিতে নিষিদ্ধ হন তিনি। নিষিদ্ধের পর সাকিব দুইটি পরীক্ষায় অংশ নেন, প্রথমটি ইংল্যান্ডে এবং পরেরটি ভারতের চেন্নাইয়ে। তবে দুবারই ব্যর্থ হন তিনি। তবে হার মানেননি তিনি। যিনি কখনো হার মানতে শিখেননি তাকে দমানোর সাধ্য কার? বিশ্ব অলরাউন্ডার ফিরছেন মাঠে। তিনি 2024 সালের সেপ্টেম্বর অক্টোবরের ভারতের বিপক্ষে কানপুর টেস্ট সর্বশেষ খেলেছিলেন। এরপর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে পারেননি সাকিব। ওয়ানডে ফরম্যাটে তিনি সর্বশেষ খেলেছিলেন 2023 সালের বিশ্বকাপে। টি-20 থেকে অবসর নিয়েছেন সর্বশেষ বিশ্বকাপে। নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় তিনি তার চিরচেনা রূপে ফিরবেন, বিশ্ব মঞ্চ দাপিয়ে বেড়াবেন, এমনটাই প্রত্যাশা ভক্তদের।